সাহাবাদ গ্লোরিয়াসের জয় জয়কার, সাফল্যের শিখরে senior secondary school, প্রথম বিভাগে বাজিমাত। সাফল্যের নতুন জয়গান লিখল glorious senior secondary school. সম্প্রতি প্রকাশিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে স্কুলটি ঈর্ষণীয় কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। পাশের শতকরা হারে ও প্রথম বিভাগে সেরার মুকুট ছিনিয়ে নিয়েছে গ্লোরিয়াস। 49 জন পরীক্ষার্থীর মধ্যে 41 জনই শুধু প্রথম বিভাগে উত্তীর্ণ হয়নি, বরং স্কুলের ঝুলিতে এসেছে একগুচ্ছ অর্জন। স্কুলের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে 15টি স্টার, অর্থাৎ 75 শতাংশের বেশি নম্বর এবং 76টি লেটার মার্কস, অর্থাৎ কোনো বিষয়ে 80 শতাংশের বেশি নম্বর অর্জন করে নিজেদের মেধার পরিচয় দিয়েছে। এই বিপুল সংখ্যক স্টার লেটারে প্রমাণ করে গ্লোরিয়াসের পঠন পাঠন শুধু গতানুগতিক নয়, বরং মানেও সেরা। এই সাফল্যের আলোকবর্তিতা হাতে ধরেছেন কয়েকজন মেধাবী ছাত্র। মুক্তারা বেগম 84.3% নম্বর পেয়ে স্কুলের মুখ উজ্জ্বল করেছেন এবং চারটি বিষয়ে অর্জন করেছেন লেটার মার্কস। ঠিক তেমনই মাসুদা খানম 83% নম্বর নিয়ে চারটি বিষয়ে ডিস্টিংশন লাভ করেছেন। মার্জিনা বেগম 80.4% নম্বর পেয়ে তিনটি বিষয়ে এবং তৌহিদা 80.3% নম্বর পেয়ে তিনটি বিষয়ে লেটার মার্কস ছিনিয়ে এনেছেন। এই কৃতি ছাত্রীরা স্কুলের সাফল্যের স্তম্ভ হয়ে দাঁড়িয়েছেন। Glorious senior secondary স্কুলের এই অভাবনীয় ফলাফলে খুশির হাওয়া বইছে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের মধ্যে। স্কুলের প্রধান শিক্ষকদের মতে, শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম এবং শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টা ছাড়া এই ফল অর্জন করা সম্ভব ছিল না। আমরা আমাদের শিক্ষার্থীদের সাফল্যে অত্যন্ত আনন্দিত এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এই সাফল্য শুধু একটি স্কুলের ব্যক্তিগত অর্জন নয়, বরং এটি প্রমাণ করে যে সঠিক পরিচর্যা এবং সুযোগ পেলে শিক্ষার্থীরা আকাশ ছুঁতে পারে। Glorious senior secondary স্কুলের এই দৃষ্টান্তমূলক ফল অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি অনুপ্রেরণা হয়ে থাকবে এবং আগামী দিনে আরও ভালো ফল করার দিশা দেখাবে, এমনটাই আশা করা যায়। স্কুলের এই জয়যাত্রা অব্যাহত থাকুক, এই কামনা সকলের।
দিনের মেহনত আজকে আমাদের সফলতা পৌঁছেছে। বিশেষ করে আমি বলবো, আমাদের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীদের মেহনতের ফসল আজকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তো এই বছর আমাদের পরীক্ষার্থী ছিলেন 49 জন, 49 জন, সবাই পাস করেছেন। 80% পেয়েছেন চারজন, স্টার এসেছে 15টি, ফার্স্ট ডিভিশন পেয়েছেন 41 জন, সেকেন্ড ডিভিশন ছয় জন, থার্ড ডিভিশন দুজন। টোটাল লেটার্স এসেছে 76, 76 জন পেয়েছে, 76টি লেটার এসেছে। তো এখানে আমি আকর্ষণীয় একটি জিনিস বলতে চাই যে 49 স্টুডেন্টসের মধ্যে 41 জন student first division পেয়েছে, যেটা টিল now এখনো পর্যন্ত আমি হিসাব করে দেখেছি, গোটা হাইলাকান্দি জেলার মধ্যে আমার মনে হয় প্রথমই আমাদের, আমরা প্রিফারেন্স দিক দিলে, অগ্রাধিকার দিলে আমরা প্রথমই হব যে আমাদের কলেজ ম্যাক্সিমাম, অর্থাৎ 49 জনের মধ্যে 41 জন ফার্স্ট ডিভিশন পেয়েছে, প্রথম বিভাগে পাস করেছে। এটা আমার হাইলাকান্দি জেলার মধ্যে আমাদের পার্সেন্টেজ হিসাবে ফার্স্ট ডিভিশন লেভেলটা হাইয়েস্ট লেভেল হবে। আমি আরও বলতে চাই যে লজিক যে সাবজেক্টটি এত হাইয়েস্ট, এত হার্ড সাবজেক্ট হওয়ার পরেও লজিকে একজন আমাদের ছাত্রী পেয়েছে মাহমুদা বেগম বড়ভূইয়া, 93 পেয়েছে। আরেকজন পার্সিয়ান এবং আইটিতে হাইয়েস্ট মার্ক পেয়েছে, 94 মার্ক পেয়েছে। আরেকটি ঐতিহাসিক কথা আমি বলতে চাই, কয়েকজন ছাত্রছাত্রী যাদের এইচএসএলসি অর্থাৎ মেট্রিকে অত্যন্ত অল্প মার্ক ছিল, যেমন কেউ কারো থার্ড ডিভিশন 38%, কারো ছিল 45%। এরা আমাদের এই এইচএসে হায়ার সেকেন্ডারিতে রেজাল্টে দেখা গেছে 80% পেয়েছে, কেউ পেয়েছে 75%। যে আমি বলতে চাই যে সাইদুল আলম লস্কর নামে একজন ছেলে, সাইদুল আলম লস্কর নামে একজন ছেলে, সে মেট্রিকে তার থার্ড ডিভিশন ছিল, কিন্তু এই বছর সে রেজাল্টে দেখা গেছে ফার্স্ট ডিভিশন পেয়েছে। আরো কয়েকজন ছাত্রছাত্রী, তাদের নাম কয়েকজন আছে, আমি মুষ্টিমেয় কয়েকজনের নাম বলতে চাচ্ছি যে 49% ছিল, যেমন মুর্শিদা বেগম বড়ভূইয়া মেট্রিকে ছিল 45%, তো হাইয়েস্ট ভালো রেজাল্ট করে 78% পেয়েছে। তো সব মিলিয়ে অল ওভারে দেখা যায় যে সবাই ভালো রেজাল্ট করেছে। তো আমাদের এখানে টপ যে ছাত্রী টপ হয়েছে মুক্তারা বেগম লস্কর, এই ছাত্রী মেট্রিকে ছিল 65%, এই এবার এইচএসে পেয়েছে 84%। মাসুদা খানম লস্কর, যার মেট্রিকে ছিল 64, এইচএসে 83। আরেকজন কুইনা আক্তার চৌধুরী, যে মেট্রিকে ছিল 58%, তো এইচএসে পেয়েছে 76%। অর্থাৎ গড় মিলিয়ে এবারে দেখতে পাচ্ছি যে আমাদের যে percentage all over হিসাব করলে দেখা যাচ্ছে এইচএসএলসিতে যে স্টুডেন্টগুলো একদম level mark, medium level mark ছিল, আমাদের শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রমে আজকে ওরা স্টার পেয়েছে, কেউ distinction level mark পেয়েছে। তো আমি বিশেষ করে এলাকাবাসী সবাইকে ধন্যবাদ জানাই। আরেকটি কথা শেষের দিকে বলতে চাই যে আমাদের টিএস জুনিয়র কলেজ, এখানে তো অ্যাডমিশন চলছে বর্তমানে এইচএস ফার্স্ট ইয়ারের, এবং আমরা আরেকটি নতুন বিল্ডিং বানাচ্ছি, যাতে আমাদের ছাত্র অধিক হওয়ার কারণে এই নতুন বিল্ডিংয়ে আমরা খুব অল্প দিনের মধ্যে আমাদের আরও ক্লাস স্টার্ট করব। ধন্যবাদ।